যাকাত আমরা দিব কাদেরকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের খাতগুলো নির্ধারণ করে দিয়েছেন। ৮টা খাত যাকাতের জন্য নির্ধারিত। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, যাকাতের ১ নম্বর হকদার হচ্ছে ফকিররা। ২ নম্বর হকদার হচ্ছে ওয়াল মাসাকিন, মিসকিন। ফকির আর মিসকিনের মধ্যে পার্থক্য কি? যে চেয়ে বেড়ায় সে ফকির, আর যে চায় না কিন্তু অসহায় অবস্থায় আছে, আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন, সে মিসকিন, তার খোঁজ নিতে হবে। ৩ নম্বর হচ্ছে ওয়াল আমিলিনা আলাইহা, যারা যাকাতের জন্য কাজ করে, রাষ্ট্র চাইলে যাকাত আদায়কারী ব্যক্তি যারা আছে তাদের বেতন যাকাত থেকে দিতে পারে। ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, গরিব, অন্তর ইসলামের দিকে মাইল, তাদের ফাইন্যান্সিয়াল সেফটির জন্য যাকাতের একটা অংশ তাদের জন্য বরাদ্দ রাখতে হবে। তো এই ধরনের নও মুসলিম অথবা ইসলামের প্রতি আগ্রহী ব্যক্তিদের জন্য যাকাত বের করা যায়। অফির রেকাব, কৃতদাস গোলাম, যে তার মালিককে নির্দিষ্ট পরিমাণ টাকা দিলে তার মালিক তাকে মুক্ত করে দিবে। এই কৃতদাস গোলাম যদি যাকাত আদায়কারী ব্যক্তিদের কাছে গিয়ে বলে, অথবা যাকাত আদায়কারী ব্যক্তি জানে যে অমুক গোলাম অমুক কৃতদাস তার মালিককে এত টাকা দিলে সে মুক্ত হয়ে যাবে, তাহলে ওই ব্যক্তির মুক্তির জন্য যাকাতের সম্পদ সেখানে দেওয়া যাবে। ওয়াল গারিমুন, যারা ঋণগ্রস্ত, ঋণে জর্জরিত, একটা মানুষ ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করতে পারছে না, এই ঋণগ্রস্ত ঋণে জর্জরিত মানুষ সে যে পারপাসে ঋণ করুক, তার ঋণ পরিশোধের জন্য যাকাতের অর্থ প্রদান করা যাবে। ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার ১ নম্বর জিহাদ, জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ, ১ নম্বর হচ্ছে জিহাদ। মুজাহিদ যারা সশস্ত্র সংগ্রাম করছে, জিহাদ করছে, তাদের সশস্ত্র সংগ্রামের অস্ত্রপাতি, ট্রেনিং এগুলো ক্রয়ের জন্য যাকাতের অর্থ ব্যয় করা যাবে। ২, ইলা ও কালিমাতিল্লাহ, আল্লাহর দ্বীনকে উঁচু করার জন্য যে কোনো কাজ, আল্লাহর দ্বীনের প্রচারের জন্য যে কোনো কাজ করা হচ্ছে, মাদ্রাসা হোক, দাওয়াতি কার্যক্রম হোক, যে কোনো কাজ, যে কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের খেদমত করা হচ্ছে, সেগুলো দ্বিতীয় নম্বরে ফি সাবিলিল্লাহর অন্তর্ভুক্ত হবে। এবং ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই উপমহাদেশে ফি সাবিলিল্লাহর একটা বড় খাত হচ্ছে এই সমস্ত বেসরকারি কওমি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে ইয়েতিম মিসকিন লালিত পালিত হয় এবং সরকারি কোনো বেতন নেওয়া হয় না। এই সম্পদের উপর ভিত্তি করেই প্রতিষ্ঠানগুলো আলেম তৈরি করে এবং দ্বীনের খেদমত করে যায়। শেষ নাম্বার ইবনুস সাবিল, পথের পথিক।
পথের পথিকের গুরুত্ব পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় দেওয়া আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানেই মানুষকে অর্থ খরচের কথা বলেছেন, সেখানে একটা বড় অংশ উল্লেখ করতে আল্লাহ ভুলেননি মুসাফির, পথিক। এবং আমি এই জিনিসটা আমার বাইরের বিভিন্ন দেশ সফরে, ভারত পাকিস্তান সফরে শিখেছি যে বিভিন্ন শহরে মানুষের, মুসলমানদের জাকাতের অর্থ দিয়ে মুসাফির খানা পরিচালিত। নাম হচ্ছে মুসাফির খানা, তথা আবাসিক হোটেলের মতো সার্ভিস, কিন্তু একদম বিনামূল্যে। মুসাফির আসছে উঠছে, হ্যাঁ নির্ধারিত দিন আছে যে মাসকে মাসকে বছরকে বছর সে থাকবে এরকম না, 3 দিন 7 দিন 10 দিন নির্ধারিত দিন আছে, এন্ট্রির সময় সে বুকিং দিবে। কিন্তু এই যে ঢাকা শহরে হাজার হাজার মানুষ আসতেছে, হাজার হাজার মানুষ যাচ্ছে, বিভিন্ন শহরে যায়, এই সমস্ত পথিকদের বিনামূল্যে কোথাও থাকার ব্যবস্থা করা নাই। কেউ যদি করে মুসাফির খানার উদ্যোগ নেয়, তাহলে সে মুসাফির খানায় জাকাতের অর্থ দেওয়া যাবে। এই হলো জাকাতের মোট ৮টি খাত। ৮টি খাতের এক খাতেও যদি কেউ সব জাকাতের টাকা দিয়ে দেয় কোনো সমস্যা নাই। ৮ খাতেই দিতে হবে এরকম কোনো বিধান নাই। ৮ খাতের যে কয়টা খাতে সম্ভব হয় দিবে, পারলে এক খাতেই দিয়ে দিবে।